এবার পদত্যাগ করল।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শুরু হওয়া আন্দোলন পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টার দায়িত্বে রয়েছেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও মাহফুজ আলমরা। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ থেকে সারজিস আলমের পদত্যাগের পর এবার উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে পারেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম, এমন খবরই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আলোচিত হলেও উপদেষ্টা পদে দায়িত্ব নেওয়ার ছয় মাসের মধ্যেই হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণ করতে যাওয়া আসিফ মাহমুদ ও নানান সময় রাজনৈতিক দলকে নিয়ে মন্তব্য করা নাহিদ ইসলামদের নিয়ে তৈরি হচ্ছে নানান সমালোচনা। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, অভিজাত এলাকায় রাজনৈতিক কার্যালয় ও দুই গ্রুপের সংঘর্ষের কারণে ধীরে ধীরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই সংগঠনটি। অন্যদিকে সাংগঠনিক ব্যর্থতা ভুলে দেশের রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা।